নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। দেখতে পাচ্ছ এই যে থালা ভরা মাছ, শোল মাছ আছে, দেখো বড় শোল মাছ। আর মুড়োটা দেখতে পাচ্ছ কত বড় মুড়ো, এই যে দেখো। আর এই যে মাছের ইয়ে দেখো, লেজাটা দেখো। আর এখানে আছে দু পিস কই মাছ বন্ধুরা, কই মাছ। আর আমি আজকের রেসিপিটা করব আমশোল। আর কিভাবে আমি আমশোল করি সেটা তোমরা দেখতে থাকো। আর প্রথমে আমি মাছটা ভেজে নিই ভালো করে, তারপরে আবার দেখা হচ্ছে আমশোলে। তাহলে দেখুন আমি মাছটা প্রথমে ছাড়বো। এই যে দেখুন কিভাবে ছাড়ছি দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ কিভাবে মাছটা ফুটছে। তাহলে বন্ধুরা চলুন আবার আমশোলের দিকে দেখা হচ্ছে। আমি মাছটা ততক্ষণ ভেজে নিই ভালো করে, লাল লাল করে ভাজতে হবে, ভেজে নিই। তাহলে বন্ধুরা এই যে দেখুন লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি টকটা রানবো। তাহলে প্রথমে আমার কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা। আমি প্রথমে এই যে ফুটন দেখুন, ফুটন আছে, আমি ফুটন দিয়ে দেবো। তারপরে আমি লঙ্কা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে ফুটনে। আমি এবারে আম দিয়ে দেবো। এই যে আম দেখুন, আম দিয়ে দিলাম। একটু সমড়াবো আমটাকে ভালো করে। এই যে দেখুন ভালো করে আমি সমড়াবো, একটু কাছে দিকে লিখে। এই যে আমি একটু ভালো করে একে সমড়াবো, একটু জ্বালন দেব। জ্বালনটা নিভে গেছে বন্ধুরা। বন্ধুরা আমটাকে আমার ভালো করে কষা হোক, ততক্ষণ আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আমি। হালকা করে আমি লঙ্কা গুঁড়ো, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে তো, তার জন্য একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু লাড়বো বন্ধুরা। আর তার সাথে বন্ধুরা এখানে আমি বেটে রেখেছি এটা সাদা সরষে বন্ধুরা। সর্ষেটা দিয়ে আমি একটু নাড়বো, কেননা সর্ষেটা একটু পিতো ভাব থাকে, তার জন্য একটু আমি নেড়ে নেবো একে।
এই যে নেড়ে নিলাম, একটু নেড়ে নেব ভালো করে। আর তার সাথে আমি হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি। দেখতে থাকো, এই যে দেখুন, একটু ভালো করে নাড়বো আমি, একটু ভালো করে কষবো, কষতে হবে ভালো করে এটাকে ভালোভাবে হালকা আঁচে ভালোভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করে কষতে হবে। বন্ধুরা আমার লাল ভাবটা চলে এসেছে দেখুন। এবারে আমি গরম জল ইউজ করব। আমি আগেই বলেছি আমি প্রতিটা রান্নায় আমি গরম জল ইউজ করি। এই দেখুন, তাহলে বন্ধুরা আমি চাপাটা খুলে নিই, দেখে নিই ফুড আসছে কিনা। হ্যাঁ চলে এসছে ফুড। তাহলে বন্ধুরা ফুড যখন চলে এসছে তাহলে একটু হালকা করে আমগুলো দলে দিন, না হলে টকটা বেরোবে না, বুঝতে পেরেছেন? হালকা করে আমগুলো একটু দলে দিন, ভাবে স্মল ভাবে। এই যে দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছ কত সুন্দর নরম হয়ে গেছে বন্ধুরা। এবারে এটাকে একটু মিশিয়ে দিন, মিশিয়ে দেওয়া হলো। এবারে আমি কি করব না, এই যে ভাজা শোল মাছগুলোকে হালকা করে সবগুলো ছেড়ে দেবো, কারণ আমার বাড়ির অনেক লোক, তার জন্য অনেক বেশি করে রান্না করতে হচ্ছে। দেখুন একটু চুবিয়ে দেবো ভালো করে। এবারে একটু জ্বালন দিয়ে দিলে দেখতে পাবে সিনটা। এই যে দেখুন আমার ফুড এসে গেছে, শোল মাছ দিয়ে দিয়েছি। এই যে চলুন তাহলে হয়ে গেলে আবার নেমে নিচ্ছি আর আপনাদের দেখানো হচ্ছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে মাস্ট ভুলো না কিন্তু, বলে করে দেবো বাবা। এই যে কষ্ট করে ঘাম ঝরিয়া রান্না তোমাদের দেখাচ্ছি, আর লাইক কমেন্ট করে মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। চলুন বন্ধুরা, তাহলে তাহলে বন্ধুরা আমার মাছ রান্না কমপ্লিট। শোল আম সর্ষে শোল রান্না আমার কমপ্লিট। লাইক কমেন্ট করে জানাবেন, মিষ্টি কমেন্ট করে। ভালো লাগলে রেসিপিটি তৈরি করে দেখবেন, এই আমার রেসিপিটি ট্রাই করবেন। যদি না ভালো লাগে বলছি আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, টাটা।